আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জিলানি মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা চার চারটি এসইউভি কার দেখাবো, আর প্রত্যেকটা গাড়ি থাকবে ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যেই। সো ভিউয়ার্স, প্রথমেই দেখাবো আপনাদেরকে নিশান জুকি গাড়ি, তারপর রয়েছে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের সিএইচআর, এবং কি এর পাশে পেয়ে যাচ্ছেন আপনারা নিশান এক্সট্রাইল, এবং কি ওই পাশে আরেকটি রয়েছে নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালারের গাড়ি। এই চারটি গাড়ি নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা আলোচনা করব। সো দেখতে থাকুন আজকের ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে রয়েছে আপনাদের জন্য নিশান জুকি এই গাড়িটি। এই গাড়িটির সামনের লুকটা দেখেন কতটা অ্যাগ্রেসিভ, একদমই খুবই ভালো লাগে। তো যারা একটা নিশান জুকি গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। সামনের ফ্রন্ট সাইড থেকে গাড়িটা খুবই ভালো কন্ডিশনে রয়েছে, এখানে হেডলাইট ইনস্টল করা রয়েছে এবং কি সামনে যে নিকেলটা রয়েছে সেটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটাতে আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও গাড়িটার পেপারস আপডেট রয়েছে ছাব্বিশ সাল পর্যন্ত, ট্যাক্স টোকেন এবং fitness. So first party smart card মালিকের গাড়ি, তো যে কোনো সময় কিন্তু এই গাড়িটার নাম ট্রান্সফার আপনারা করে নিতে পারবেন। সো এই গাড়িটার ইন্টেরিয়র যদি আপনাদেরকে আমরা একটু দেখাই। সো এই গাড়িটার ইন্টেরিয়রটা পেয়ে যাচ্ছেন আপনারা ব্ল্যাক কালারের ইন্টেরিয়র। সো ইন্টেরিয়রটা খুবই ভালো কন্ডিশনে রয়েছে। এসি প্যানেল থেকে শুরু করে উপরের ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর ফ্রেশ অবস্থায় রয়েছে এবং ড্রাইভিং হুইলটাও পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায়। আর এই গাড়িটার মাইলেজ হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার কিলোমিটার। দিক থেকেও গাড়িটা কিন্তু খুবই সুন্দর পজিশনে রয়েছে। আপনাদেরকে যদি আমরা ব্যাক ডালাটা খুলে দেখাই তাহলে দেখতে পারবেন গাড়ির পিছনে কিন্তু বেশ জায়গা রয়েছে। যেহেতু গাড়িটা শুধুমাত্র অকটেন ড্রাইভ, সেই কারণে কিন্তু কোনো প্রকার সিএনজি বা এলপিজি সিলিন্ডার আপনারা পাচ্ছেন না। এছাড়াও গাড়ির সাথে কিন্তু হোল্ড রেঞ্জ জগ সব কিছু রয়েছে এবং এটা নিচে কিন্তু আপনার গাড়ির সাথে একটি স্পেস চাকাও পেয়ে যাবেন। বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা নিশান জুকি এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। তারপরে রয়েছে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের সিএইচআর। তো ব্লু কালারের গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায় মার্কেটে এবং এই গাড়িটা অনেকেই চয়েস করে থাকেন শুধু এই কালারটার কারণে। সো ভিউয়ার্স, এই গাড়িটা দেখেন আপনারা কতটা সুন্দর পজিশনে রয়েছে। সামনে আপনারা কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। এছাড়া সামনের যে বাম্পার সিস্টেমটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পজিশনে রয়েছে। তো টয়োটা ব্র্যান্ডের সিএইচআর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার বিশ সালে। গাড়িটার পেপারস আপডেট রয়েছে এবং কি এই গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, যে কোনো সময় কিন্তু নাম ট্রান্সফার করে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন গাড়িটার ভিতরে আপনাদেরকে দেখাই। তো চলুন ভিতরে ইন্টেরিয়রটা আপনাদেরকে আমরা দেখাই। ভিতরে ইন্টেরিয়র পেয়েছেন ব্ল্যাক ইন্টেরিয়র। সো ভিতরটা দেখেন কত সুন্দর পজিশনে রয়েছে। সো ড্রাইভিং হুইলটা পাচ্ছেন আপনারা পুশ কন্ট্রোলার স্টার্টিং এবং কি এই গাড়িটা মাইলেজ করেছে মাত্র চল্লিশ হাজার কিলোমিটার। এছাড়া ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছুই আলহামদুলিল্লাহ খুবই ভালো পজিশনে রয়েছে এবং সিটগুলো দেখেন কত সুন্দর একদম ভালো অবস্থাতেই রয়েছে। এই গাড়িটার পিছন সাইডটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। প্রত্যেকটা ব্যাকলাইট কিন্তু এখনও অরিজিনাল রয়েছে এবং পিছনের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, যখন স্টিকার দেওয়া রয়েছে। অর্থাৎ এই গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং যদি আপনাদেরকে আমরা ব্যাকডালাটা তুলে দেখাই তাহলে দেখতে পারবেন পিছনে কিন্তু বেশ জায়গা রয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি রাখতে পারবেন। টয়োটা ব্র্যান্ডের সিএইচআর হাইব্রিড এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার সতেরো, দু হাজার বিশে রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট। তো এই গাড়িটার আস্কিং রেট চাচ্ছি আমরা মাত্র পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন।
এখন যে গাড়িটা আপনাদেরকে আমরা দেখাবো সেটা হচ্ছে নিশান ব্র্যান্ডের এক্সট্রাইল গাড়ি, হোয়াইট পাল কালারের একটা গাড়ি। গাড়িটা খুবই সুন্দর পজিশনে রয়েছে, এখন পর্যন্ত যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। সামনের ফ্রন্ট গ্লাস, পিছনের ব্ল্যাক গ্লাস সবগুলো অরিজিনাল পেয়ে যাবেন। এবং সামনের দিক থেকে যদি আপনারা দেখেন গাড়ির সাথে কিন্তু আপনারা প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং চাকার যে কন্ডিশন রয়েছে ইনশাল্লাহ আপনারা এই চাকা দিয়ে এক থেকে দেড় বছর গাড়িটা ইউজ করতে পারবেন, কারণ রিসেন্টলি এই গাড়িতে চাকাগুলো লাগানো হয়েছে। সো ভিউয়ার্স, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির পেপারস আপডেট পাচ্ছেন আপনারা। এবং এই গাড়িটার ইন্টেরিয়রটা কী পজিশনে রয়েছে চলুন দেখে নেওয়া যাক। সো ভিতরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। আপনাদেরকে যদি আমরা দেখাই তাহলে দেখতে পারবেন ভিতরে এসি প্যানেল থেকে শুরু করে সবগুলো পার্টসই আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ডিভিডি মনিটর এবং কি উপরে যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ হয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার কিন্তু পিছনের সাইডটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, পিছনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন, জাপানি স্টিকার দেওয়া রয়েছে। এছাড়া যদি ব্যাকডালাটা তুলে আপনাদেরকে আমরা দেখাই তাহলে দেখতে পারবেন পিছনেও কিন্তু বেশ জায়গা রয়েছে। দেখেন এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি কিন্তু রাখতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু শুধুমাত্র অকটেন ড্রাইভ। সো পিছন দিক থেকে যদি আপনাদেরকে দেখাই দেখেন এখানে কিন্তু টুল বক্স রয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি রাখতে পারবেন। সো ভিউয়ার্স, পিছন দিক থেকেও এই গাড়িটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। সো ভিউয়ার্স, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা নিশান এক্সট্রাইল এই গাড়িটার দাম চাচ্ছি উনিশ লক্ষ আশি হাজার টাকা। গাড়ি যদি দেখে পছন্দ হয় অবশ্যই আলোচনা করার অপশন রয়েছে। সর্বশেষ আপনাদের জন্য যে গাড়িটি রয়েছে সেটা হচ্ছে নিশান ব্র্যান্ডের এক্সট্রাইল গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটার সামনের লুকটা দেখেন কত সুন্দর এবং সামনে কিন্তু আপনার স্টিলের বাম্পার লাগানো অবস্থায় গাড়িটা পেয়ে যাচ্ছেন। সামনের হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল এবং কি নিকেল করা রয়েছে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু ফগ লাইট লাগানো রয়েছে আর ফগ লাইটেও কিন্তু নিকেল করা রয়েছে। গাড়িটার সামনের গ্লাসটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস আপনারা চেক করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এই গাড়ির ইন্টেরিয়রটাও পেয়ে যাচ্ছেন আপনার ব্ল্যাক কালার ইন্টেরিয়র। একটু যদি ভিতরে দেখায় আপনারা দেখতে পারবেন পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও ড্রাইভিং হুইলটা কিন্তু আপনার পুশ কন্ট্রোলার স্টার্টিং পাচ্ছেন। চলুন এখন আপনাদেরকে আমরা পিছনের যে সিটগুলো রয়েছে সেগুলো দেখাই। এখানে কিন্তু আপনার লেগ স্পেস হিউজ পরিমাণে পেয়ে যাচ্ছেন এবং উপরে যদি দেখেন তাহলে দেখতে পারবেন উপরে কিন্তু আপনারা যে সিলিংটা পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। গাড়ির সাথে কিন্তু আপনারা সানরুফ এবং কি মন্ডপ পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, পিছন থেকেও গাড়িটা যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদেরকে আমরা যদি পিছনের ব্যাক ডালাটা তুলে দেখাই তাহলে দেখতে পারবেন পিছনে কিন্তু মোটামুটি ভালো জায়গায় পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা কিন্তু সেভেন সিটের গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার চোদ্দো এবং দু হাজার বিশে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটা সানরুফ এবং কি মন্ডপ সহ পাচ্ছেন মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস দিয়ে আলোচনা করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। এখান থেকে যদি কোনো গাড়ি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Shyamoli ring road, Pubali bank এবং কি ব্যাংক এশিয়ার অপোজিটে বাইতুসসালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। সো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু এই চারটি গাড়ি বাদেও আরও অসংখ্য গাড়ি কালেকশন রয়েছে। সো যদি আপনারা আরও নতুন কোনো গাড়ির আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।